আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে চলে এসেছে নতুন কিছু লেডিস স্যান্ডেলের কালেকশন। সবগুলা কালেকশন একটা একটা করে দেখিয়ে দিই। এটি একটি ডিজাইন,
দাঁড়াইছে।
তারপর এটি একটি ডিজাইন,
কি ব্যবহারের জন্য নেবেন নাকি? হোলসেল?
তারপর এটি একটি ডিজাইন,
পানির ট্যাঙ্কির সামনে।
তারপর এটি একটি ডিজাইন, এটি একটি ডিজাইন, এটি আছে আরেকটি ডিজাইন। আরো কিছু কালেকশন চেক আউট করিয়ে দিই। এটি আছে একটি ডিজাইন। আরো আনকমন কিছু কালেকশন আছে, যেমন এটি একটি ডিজাইন স্যান্ডেল, সাইজ হচ্ছে 31 থেকে 36। এটিরই কালার আছে আরেকটি, যেমন এটি একটি কালার, তারপর আছে এটি একটি ডিজাইন, তারপর এটি আর একটি কালার আছে, তারপর এটা একটি জুতা আছে, খুবই সুন্দর।